এক বন্ডয়ে গত বছর আপনাদেরকে আমি বিস্তারিত শোনাইছি, আজকে একটু স্মরণ করাইয়া দিই। এক বন্ডয়ে ওলির শানের নামে একটা গান গায়, গানের মধ্যে কয় আল্লাহর দন রসুল রে দিয়া আল্লাহ গেল গাইব হইয়া, রসুলের দন খাজায় ফেইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। আপনারা যারা যারা নাউজুবিল্লাহ পড়ছেন, কতটুকু বুঝে শুনে পড়ছেন আমি জানি না। আমি যদি এই গানের মধ্যে কি পরিমাণ কুফুরি আছে যদি একটা একটা করে বলি তাহলে রাত বারোটা পর্যন্ত শেষ হবে না। আল্লাহর দন রসুলরে দিয়া এটা একটা কুফুরি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আবির সাহেব আছেন কেন? আবির সাহেব, আমরা আবির সাহেব সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াত বের করে দিন, বের করে দিন। আমি এনে মুখস্থ আছে, আমার মুখস্থ নাই, আমি দীক্ষা পড়ন লাগবো। সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াত, জাযাকাল্লাহ। সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ধনভাণ্ডারের মালিক আল্লাহ। আল্লাহর ধন রসুল্লে দিছে না আল্লাহর রইছে? আল্লাহ কি কয়, বন্ডয় কি কয়? এরপরে আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন, আসমান জমিনের ধনভাণ্ডার যে রসুলের না, আসমান জমিনের ধনভাণ্ডার যে আল্লাহর, এই কথাটা মুনাফিকেরা মানে না। আসমান জমিনের ধনভাণ্ডার আল্লাহর, আল্লাহ বলেন আল্লাহর, মানে না মুনাফিকে। হে গানের মধ্যে কয় আল্লাহর ধন রসুল দিয়ে দিয়া লাইছে।
হে মুনাফিক না মুনাফিক না? আল্লাহর ধন রসুলরে দিয়ে দেওয়ার কথাটা যে কি মুর্শিদি গান না ওলির শান না বন্ডামি কুফুরি, যে কুফুরি গান, এই কুফুরির এক এই গানের একটা কুফুরি, আল্লাহর ধন রসুলরে দিয়ে। এখন আল্লাহর ধন বলে রসুলরে দিয়া হয়েছে। সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার ধন আমার রয়েছে, আসমানের ধন জমিনের ধন সব ধন আমার। মানে না কে? আল্লাহ বলেন মুনাফিকরা মানে না। আল্লাহর ধন যে আল্লাহর রয়েছে রসুলদের দিছে না, এই কথাটা মুনাফিকরা মানে না। সুতরাং যে কয় আল্লাহর ধন রসুলদের দিছে, সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন এ মুনাফিক। এরপরে রসুলের ধন খাজায় ফেয়া রইলনি রসুলের কাছে না নিশিকা খাজায়। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ দান করেন আর আমি বন্টন করি। আল্লাহ দান করেন আর আমি বন্টন করি। তাইলে রাসূল আল্লাহর দেওয়া যা কিছু বন্টন করেন, সর্বপ্রথম রসুলের রসুলের সাথে সরাসরি ডাইরেক্ট কাদের সাক্ষাৎ হইত? এরারে ফাঁক হইয়া খাজা বাবারে নিয়ে রসুলে দিল কোন সময়? রসুলের সাথে খাজা বাবার সাক্ষাৎ হয়েছিল না সাহাবায়ে কেরামের সাক্ষাৎ হয়েছিল? তোর সাহাবায়ে কেরাম নজরে আসলো না খাজা বাবা নজরে আসলো? রসুলে আল্লাহর দন দেওয়ার সময়ও সাহাবারে না দিয়া খাজা বাবারে দিয়া দিল, আর একটা কুফুরি। রসুলের দন খাজায় খাইয়া শুইল গিয়া আজমিরে। এরপরে গানের শেষের কথা হইল, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। কেউ ফিরে না খাজা বাবার দরবারে খালি হাতে, কেউ ফিরে না। কেউ ফিরে না কথার অর্থ কি? যে গিয়া সম্পদ চায় সম্পদ পাইয়া যায়, যে গিয়া ধন চায় ধন পাইয়া যায়, যে গিয়া সুখ শান্তি চায় সুখ শান্তি পাইয়া যায়, যে গিয়া সন্তান চায় সন্তান পাইয়া যায়, কেউ গিয়া যদি জান্নাত চায় জান্নাত পাইয়া যায়, কেউ গিয়া যদি জাহান্নাম থেকে মুক্তি চায় জাহান্নাম থেকে মুক্তি পাইয়া যায়, কেউ গিয়া যদি গুনাহ মাফ চায় গুনাহ মাফ পাইয়া যায়। পাইয়া গেলে খালি হাতে ফিরল না, না পাইয়া গেলে খালি হাতে ফিরল না। না পাইয়া যদি যায়, চাইয়া যদি না পাইয়া যায় তে খালি হাতে ফিরল কিনা? আর চাইয়া যদি পাইয়া যায় তাইলে খালি হাতে ফিরল না। খাজা বাবার কাছে যে যাই চায় খাজা বাবা তারে তাই দেয়। তোর আল্লাহ কোন কাজের রে? তোর আল্লাহ কোন কাজের?
খাজা বাবারে আল্লাহর সমকক্ষ বানাইল নি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাসের শেষ আয়াতে বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সমকক্ষ কেউ নেই। ধন দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ধন দিতে পারে না। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। রোগ মুক্তি দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ রোগ মুক্তি দিতে পারে না। গুনাহ মাফ করার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না। জাহান্নাম থেকে নাজাত দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জাহান্নাম থেকে নাজাত দিতে পারে না। জান্নাত দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জান্নাত কাউকে আল্লাহ ছাড়া কেউ কাউকে জান্নাত দান করতে পারে না। খাজা বাবায় ফারে কইলে খাজা বাবারে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করলো কিনা, আল্লাহর সমান বানাইল কিনা? কাউকে আল্লাহর সমান বানানির নামই পূজা, যার এক নাম শিরিক আর এক নাম পূজা, এক নাম শিরিক আর এক নাম পূজা, এক নাম শিরিক আর এক নাম পূজা। মূর্তির পূজা যারা করে, দেবতা, দেবতার কাছে গিয়া সুখ শান্তি চায়নি, ধন সম্পদ চায়নি, সন্তান আদি চায়নি, রোগ মুক্তি চায়নি, তাহলে এই সাওয়ারে পূজা বলে কেন? কারণ দেবতারে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে। এর এক নাম শিরিক আর এক নাম পূজা, এক নাম শিরিক আর এক নাম পূজা। বলেন যে সমস্ত ভণ্ডরা তরিকতের দাবি কইরা ফির দাবি করে, তরিকতের পুরার ডিম নিছি না, তরিকত কারে কয়? আপনারাও যদি চিনেন না তে ভণ্ডদেরকে ধরবেন কিভাবে? আপনারাও জানা থাকা দরকার তরিকত কারে কয়। আল্লাহর যে আল্লাহর যে বিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না, আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয় ওই বিধানের নাম তরিকত। যেমন নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকা, নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকে চেহারার দ্বারা, চোখের দ্বারা, নাকের দ্বারা, কানের দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা, না অন্তরের দ্বারা? তাইলে আল্লাহর ধ্যানে মগ্ন থাকার নাম তরিকত। এরা আল্লাহর ধ্যানে মগ্ন না শিরিকে মগ্ন? তাইলে বন্ড হইল, মাজার পূজারিও হইল, বন্ড হইল, মাজার পূজারিও হইল। বন্ড কিভাবে হইল? তরিকতের নাম গন্ধ জানে না, তরিকতের দাবি দাবিদার হইয়া পীর হওয়ার দাবি করে, এটা হইল ভণ্ডামি। আর খাজা বাবারে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে, এটা হইল পূজা, এটা হইল শিরিক। এই হইল মাজার পূজারি ভণ্ড, মাজার পূজারি ভণ্ড, দুই শব্দ পরিষ্কার হয়েছে কিনা দেখেন আপনারা। ভণ্ড মাজার পূজারিও।
ভণ্ড কিভাবে হইল? তরিকত চিনেই না, কয় আমি তরিকতের পীর। এই দাবির দ্বারা কি হইল? ভণ্ড হইল। আর খাজা বাবারে আল্লাহর সমকক্ষ বানাইয়া খাজা বাবার পূজারি হইল, খাজা বাবার পূজারি হইল। এই জন্য বলেছি, বর্তমান এই চলিত রমজান মাসে একদল ভণ্ড মাজার পূজারি এই পবিত্র রমজানের রোজার বিরুদ্ধে যে সমস্ত জঘন্যতম অপপ্রচার চালাচ্ছে, ওইটা হইল আমার মূল আলোচনা। কিন্তু এদেরকে আগে চিনে নিতে হবে এরা কারা। এরা হইল ভণ্ড মাজার পূজারি, ভণ্ড মাজার পূজারি। বা খাজা বাবারে আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করে, এর মাধ্যমে এরা খাজা বাবার পূজা করে, মাজার পূজা। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতানি আতিম মিন ইনদি রাব্বি ফাখায়্যারানি বাইনা আন ইয়াদখুলা নিসফু উম্মতি আল জান্নাতা ওয়া বাইনা আশ-শাফাআ ফাখতারতু আশ-শাফাআতা ওয়া হিয়া লিমান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহি শাইআ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, আল্লাহর পক্ষ থেকে আমার কাছে দুইটা প্রস্তাব দিয়া পাঠানো হয়েছে, যে কোনো একটা গ্রহণ করার অনুমতি দেওয়া হয়েছে, একসাথে দুইটা গ্রহণ করা যাবে না। রাসূল বলেন, আল্লাহ একটা প্রস্তাব দিয়েছেন, আপনার অর্ধেক উম্মত জান্নাতে যাবে, অর্ধেক উম্মত দুজখে যাবে, এটা একটা প্রস্তাব। এটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আরেকটা প্রস্তাব হইল, আপনার নেককার উম্মতেরা জান্নাতে যাবে, গুনাহগার উম্মতেরা দুজখে যাবে, তবে আপনার সুপারিশে আমি গুনাহগার উম্মতকে দুজখ থেকে নাজাত দিয়া দিব। এটা দ্বিতীয় প্রস্তাব। রাসূল কোনটা গ্রহণ করলেন আমি পরে বলবো, আপনাদের কোনটা পছন্দ হয় আগে বলুন। দ্বিতীয়টা, গুনাহগার উম্মত দুজখে যাবে, নবীর সুপারিশে আল্লাহ গুনাহগার উম্মতকে দুজখ থেকে মুক্তি দিয়া দিবেন। রাসূল বলেন, আমি এই প্রস্তাবটা গ্রহণ করলাম, আমার গুনাহগার উম্মত দুজখ হয়ে যাবে, আমার সুপারিশে আল্লাহ এদেরকে নাজাত দিয়া দিবেন। কিন্তু যারা আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করে, যারা আল্লাহ ছাড়া অন্য কারো পূজা কইরা মরে, চাই সুন্নতি লিবাস ধারণকারী হোক, চাই সুন্নতি দাড়িওয়ালা হোক, চাই সুন্নতি ফাগরিওয়ালা হোক, আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করলে সুন্নতি দাঁড়িয়ে আর তারে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না, সুন্নতি ফাগরি আর তারে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না। আল্লাহর সাথে শরীকদার সাব্যস্তকারীদের জন্য একদিকে আল্লাহর জান্নাত চিরতরে হারাম, আর একদিকে নবীর শাফাআত তার জন্য চিরতরে হারাম। নবীর সুন্নতের দাম অবশ্যই আছে। আপনারা যারা যারা মাথায় টুপি দিয়েছেন কি জন্য? নবীর সুন্নত। পাগড়ি বাঁধছেন কি জন্য? লম্বা জামা পরেছেন কি জন্য? মুখে দাড়ি রেখেছেন লম্বা কি জন্য? নবীর সুন্নত। দাম আছে। কতক্ষণ ইমান ঠিক থাকবে যতক্ষণ।
নবীর সুন্নতের দাম আছে কতক্ষণ? ইমান ঠিক থাকে যতক্ষণ। ইমান যখন ধ্বংস হইয়া যায় সুন্নতের দাম থাকে না। এটার উদাহরণ এভাবে দেওয়া যায়, এক লিখে ডাইনে শূন্য দিলে দশ হয়, দুই শূন্য দিলে একশো, তিন শূন্য দিলে এক হাজার, চার শূন্য দিলে দশ হাজার। এই অবস্থা দেখিয়া কোনো বুদ্ধিমানে যদি শূন্য চারটা রাখে আর এক মুছে ফেলে, দশ হাজার থেকে কত মুছল? দশ হাজারের এক মুছলে কি নয় হাজার নয়শো নিরানব্বই থাকে, তাই একালি গুড়ার ডিম থাকে। ঠিক তেমনি ভাবে ফাগরির দাম দেখিয়া ফাগরি বানছে, লম্বা জামার দাম দেখিয়া লম্বা জামা গায়ে দিছে, লম্বা দাড়ি সুন্নত দেখিয়া লম্বা দাড়ি রাখছে, আর খাজা বাবারের আল্লাহর সাথে শরিক করিয়া খাজা বাবার পূজা করছে, তোর এখালি গুড়ার ডিম রয়েছে, তোর বায়ের সংখ্যা নাই। এর মাথার ফাগরি গুড়ার ডিম, এর মুখের দাড়ি গুড়ার ডিম। এইরকম ফাগরি শিখেও বান্ধে, এইরকম দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের মুখেও ছিল। বলুন, রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে খাটো দাড়ি না লম্বা দাড়ি? ইয়ার ময় কি কি শিখের মাথায় ফাগরি বাঁধা থাকে কিনা? এই ফাগরির দাম কত? এই দাড়ির দাম কত? প্রমাণ হইল যার ইমান নাই তার দাড়ির কোনো দাম নাই, যার ইমান নাই তার ফাগরির কোনো দাম নাই, যার ইমান নাই তার লম্বা জামার কোনো দাম নাই। সুতরাং যেই ভণ্ড মাজার পূজারি মাথার ফাগরি বান্ধে, গায়ে লম্বা জামা রাখে, জামা দিয়া ডেকে রাখে, মুখে লম্বা দাড়ি রাখে, আর কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে, তোর মুখের দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির মতো, তোর মাথার ফাগরি শিখের ফাগরির মতো। শিখেরও ইমান নাই, তোরও ইমান নাই, রবীন্দ্রনাথ ঠাকুরেরও ইমান নাই, তোরও ইমান নাই। এটার মাথা তো ফাগরি আছে, তোর মাথা তো ফাগরি আছে, ওইটার মুখ দাঁড়িয়ে আছে, তোর মুখ দাঁড়িয়ে আছে, মানে এখালি বুড়ার ডিম আছে, বামের সংখ্যা নাই। এবার বলেন ফাগরিদারির দাম কতক্ষণ? ইমান থাকে যতক্ষণ। ফাগরিদারির দাম কতক্ষণ? ইমান থাকে যতক্ষণ। যখন ইমান থাকে না তখন তোমার ফাগরি শিকার ফাগরির মতো হইয়া যায়। যখন ইমান থাকে না, যখন খাজা বাবার পূজা করস, তখন তোর মুখের দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির মতো হইয়া যায়। দুই শব্দ বুঝাইলাম আপনাদের কি বলতো, মাজার পূজারি আর বন্ড। বন্ড কেমনে হয়? তরিকত চিনে না গুড়ার ডিম, হে তরিকতের ভিড়। আপনারা চিনলেন কিনা তরিকত কারে কয়? বলুন, উজুর নাম তরিকত, উজুর নাম উজুর নাম উজুর নাম শরীয়ত। বুঝলেন কিভাবে? যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়। নমাজের নাম তরিকত, শরীয়ত বুঝলেন কিভাবে? শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়। হজের নাম তরিকত না শরীয়ত? জাকাতের নাম তরিকত না শরীয়ত? আর নমাজে আল্লাহর দানে মগ্ন হওয়ার হওয়ার নাম তরিকত। বুঝলেন কিনা? আল্লাহর যে বিধান শরীরের অঙ্গের দ্বারা পালন করতে হয় এটার নাম শরীয়ত, আর আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয় সেটার নাম তরিকত। বন্ড শয়তান গুড়ার ডিমসিনে না শরীয়ত কারে কয়, তরিকত কারে কয়? কয় আমরা শরীয়তপন্থী না আমরা তরিকতপন্থী। সত্যই তরিকতপন্থী না তরিকতের নামে ভণ্ড? এই হলো ভণ্ডের পরিচয়। আর মাজার পূজারীর পরিচয়, খাজা বাবার মাজারও গিয়ে যে যা চায় খালি হাতে ফিরে না। আল্লাহর সমান বানাইল নি? তা আল্লাহর সমান বানাইলে কি হয়? শিরিক হয়, পূজা হয়। শিরিক হয়, পূজা হয়। এই তরিকতের নামের ভণ্ড পীরেরা এইভাবে পূজা, মাজার পূজায় লিপ্ত। গান গায় পূজার গান, আর কয় গান গাই না, ওলির শান গাই। গান গা গান গায় কয় না, শান গায় কয়। কার শান? ওলির শান। আমি বলি তুই তোর কপালে নাই মরণ পর্যন্ত ওলি কারে কয় সিনার? তুই বন্ড, বন্ডের কপালে ওলির পরিচয় হাসিল হবে না কোনোদিন। তুই মাজার ফুজারি, মাজার ফুজারিদের নসিবে কোনোদিন ওলির পরিচয় হাসিল হবে না। আমি অন্য সময় আপনাদেরকে বলে দিয়েছি যে কোনো মানুষ পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয়। কত কাজের দ্বারা? পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয়। এক নম্বর কাজ, সকল রকমের গুনাহ থেকে তওবা করা। সকল প্রকার গুনাহ থেকে যতক্ষণ পর্যন্ত তওবা করবে না ততক্ষণ পর্যন্ত ওলি হতে পারবে না। দুই নম্বর কাজ, সমস্ত ফরজ আমল ঠিক মতে আদায় করা। একটা ফরজ আদায় বাকি থাকলে আল্লাহর ওলি হতে পারবে না। তিন নম্বর কাজ, সমস্ত ওয়াজিব আমল ঠিক মতে করা। একটা ওয়াজিব আমল করার অভাব থাকলে ওলি হতে পারবে না। চার নম্বর কাজ, সমস্ত সুন্নতে মুআক্কাদা আমল করা। একটা সুন্নতে মুআক্কাদা ঠিক মতো আমল না করলে আল্লাহর ওলি হতে পারবে না। এক নম্বর গুনার অভ্যাস ছেড়ে দেওয়া, দুই নম্বর ফরজ আমল করা, তিন নম্বর ওয়াজিব আমল করা, চার নম্বর সুন্নতে মুআক্কাদা আমল করা। ওইসে নি ওলি? আর একটা রইছে, আর একটা রইছে, তার পরে পরেরটার কথা পরে কই। এই সাইডটা করলে কি হয় শুনেন, গুনার অভ্যাস ছেড়ে দিলে জাহান্নাম থেকে বাঁচা যায়, ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়, কিন্তু ওলি হওয়া যায় না।
কোন কাজের দ্বারা কি হয় জীবন ভর মনে রাখি। গুনাহ ছেড়ে দিলে জাহান্নাম থেকে বাঁচা যায়, ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়, কিন্তু ওলি হওয়া যায় না। আরেকজনে মনে মনে কইব তে আমি যদি এইগুলি পাইতে ওলি না হইলে আমার অসুবিধা কি? আমি যদি গুনাহ ছেড়ে দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে পারি, আমি যদি ফরজ ওয়াজিব আমল করিয়া জান্নাত লাভ করতে পারি, আমি যদি সুন্নতে মুআক্কাদা আমল করিয়া নবীর শাফাআত লাভ করতে পারি, পাঁচ নম্বর কাজ চিনলাম না, জানলাম না, করলাম না, ওলি হইলাম না, অসুবিধা কি? এই অসুবিধা কি এটার জবাব আমি একটু পরে দেই। আগে পাঁচ নম্বর কাজটা কই। সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাঁচ পাঁচ নম্বর কাজের কথা উল্লেখ করে দিয়েছেন। চার কাজ করার পরে পাঁচ নম্বর কাজ হইল নফল বন্দেগী। যে যত বেশি করবে তত বড় ওলি হবে আল্লাহ। গুনার অভ্যাস চালু রেখে নফল বন্দেগী করলে, ফরজ লঙ্ঘন কইরা নফল বন্দেগী করলে, ওয়াজিব লঙ্ঘন কইরা নফল বন্দেগী করলে, সুন্নতে মুআক্কাদা আমল না কইরা নফল বন্দেগী করলে, না সিরিয়াল বাই সিরিয়াল, এই কথার মধ্যে সিরিয়াল বাই সিরিয়াল ধারাবাহিকভাবে আগে গুনার অভ্যাস ছাড়ো, পরে ফরজ ওয়াজিব আমল ঠিক করো, এরপরে সুন্নতে মুআক্কাদা আমল ঠিক করো, এরপরে নফল বন্দেগীতে লিপ্ত হও। আল্লাহ রসুল বলেন, যে যত বেশি নফল বন্দেগী করবে আল্লাহ তাকে তত বড় ওলি হিসাবে গ্রহণ করবে। ওলির শান গাজে কয় ভণ্ড মাজার পূজারি বুড়ার ডিম চিনে, ওলি কারে কয়? আপনারা চিনলেন কিনা ওলি কারে কয়? কত কাজের দ্বারা ওলি হয়? প্রশ্ন হইল, চারটা করলেও ওলি হয় না কেন? পাঁচ নম্বরটার দ্বারা ওলি হয় কেন? দুই নম্বর প্রশ্ন হইল, চারটা করলে তো আমার যথেষ্ট, আমার ওলি না হইলে অসুবিধা কি? আগে বুঝি, চারটা করলে ওলি হয় না কেন? গুনার অভ্যাস ছাইড়া দেয় বান্দা জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে না বিনা স্বার্থে? ফরজ ওয়াজিব আমল করে বান্দা জান্নাত পাওয়ার স্বার্থে না বিনা স্বার্থে? সুন্নতে মুআক্কাদা আমল করে বান্দা নবীর শাফাআত পাওয়ার স্বার্থে না বিনা স্বার্থে? যতক্ষণ পর্যন্ত নিজের স্বার্থে কাজ করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তারে ওলি বানায় না। নফল বন্দেগী না করলেও জাহান্নাম থেকে বাঁচা যায়, নফল বন্দেগী না করলেও জান্নাত পাওয়া যায়, নফল বন্দেগী না করলেও নবীর শাফাআত পাওয়া যায়। কাজেই নফল বন্দেগীর মধ্যে বান্দার কোনো স্বার্থ নাই। নফল বন্দেগী যে করে একমাত্র মালিকরে খুশি করার জন্য করে। এই জন্য আল্লাহ রসুল বললেন, যে যে বান্দা নফল বন্দেগীকে অভ্যাস বানায় আল্লাহ খুশি হইয়া তারে আল্লাহর ওলি বানায়।
এবার বলেন, নিজের স্বার্থে আমল করলে ওলি হওয়া যায় না স্বার্থহীন আমলের দ্বারা ওলি হওয়া যায়? স্বার্থহীন আমল কোনটা? এই জন্য বুখারী শরীফের হাদিস আল্লাহ রসুল বলেন, নফল বন্দেগী যে যত বেশি করে আল্লাহ তাকে তত বড় ওলি বানায়। যেমন নাই নিজের স্বার্থে করে না, যে আল্লাহরে খুশি করার জন্য। আমার কথা বুঝে থাকলে বলেন, গুনার অভ্যাস ছেড়ে দেবেন আপনারা বিনা স্বার্থে না জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে? ফরজ ওয়াজিব আমল আমল করবেন বিনা স্বার্থে না জান্নাত লাভের স্বার্থে? সুন্নতে মুআক্কাদা আমল করবেন বিনা স্বার্থে না নবীর শাফাআত পাওয়ার স্বার্থে? তাই এর দ্বারা ওলি হতে পারবেন। ওলি হবেন বিনা স্বার্থের কাজটা যখন করবেন, সেটা হইল নফল বন্দেগী। এটা না করলেও জাহান্নাম থেকে বাঁচা যায়, এটা না করলেও জান্নাত পাওয়া যায়, এটা না করলেও নবীর শাফাআত পাওয়া যায়। এটা যখন বান্দাই করে তখন আল্লাহ কয়, এত নিজের স্বার্থে কাজ করে না, তো আমারও আমাকে খুশি করার জন্য করে, যা বান্দা আমি খুশি হইয়া তোরে আমার ওলি বানাইলাম। এখন প্রশ্ন হইল যে আমি চার কাজ কইরা জাহান্নাম থেকে বাঁচলাম, জান্নাত পাইলাম, নবীর শাফাআত পাইলাম, পাঁচ নম্বর কাজ করলামও না, আল্লাহর ওলিও হইলাম না, কি ক্ষতি? কোনো ক্ষতি নাই, কিন্তু একটা উপকার থেকে বঞ্চিত থাকতে হবে। উপকারটা কি? এবার শুনেন উপকারটা কি। মুমিন বান্দারা জান্নাতে গিয়া জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ কইরা যত আনন্দ পাবে, আল্লাহর সাক্ষাতের আনন্দ হবে তার চেয়ে বেশি। বুঝে থাকলে বলেন, জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহর সাক্ষাতের আনন্দ বেশি? চার কাজ যারা করব এরা জান্নাতে আল্লাহর সাক্ষাৎ পাইব ফাঁকে ফাঁকে সাক্ষাৎ পাইব। আর পাঁচ নম্বর কাজ যারা করব এরা আল্লাহর সাক্ষাৎ পাইব সদা সর্বদা। বলেন, ওলি হওয়ার আলাদা আলাদা পুরস্কার আছে কিনা? এরা আল্লাহর সাক্ষাৎ পাইব জান্নাতে ফাঁকে ফাঁকে না সদা সর্বদা? সদা সর্বদা। এই জন্য হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তার ওলি বানায়, আর যারে আল্লাহ তার ওলি বানায় তার মুখ আল্লাহর মুখ হইয়া যায়, তার হাত আল্লাহর হাত হইয়া যায়, তার পা আল্লাহর পা হইয়া যায়। আমার কথাই যদি আপনারা ওলি চিহ্ন থাকেন তাহলে বলেন, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে, এটা ওলির শান না? ওলিরে আল্লাহর আল্লাহর শরিক বানাইয়া ওলির পূজা, যে ওলির শান নয়, করে ওলির পূজা আর কয় ওলির শান গায়। এইভাবে ওলি নামের দোহাই দিয়া, শান নামের দোহাই দিয়া, তরিকত নামের দোহাই দিয়া, এশকে রসুলের দোহাই দিয়া মুমিনের ইমান ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত আছে এই সমস্ত ভণ্ড মাজার পূজারী। এরকম এক ভণ্ড মাজার।